হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের বাড়ির সবাই ভালো আছে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ছোট গাছের এই সোলপ দিয়ে কিভাবে ফল কাটে এগুলো একটা ভিডিও করতেছি এবং কিছু কথা বলবো, তো আপনারা দেখতে থাকুন আর কিছু কথা বলি আপনারা শুনুন। আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন, এখন ভাই কলিং ভিসার কি খবর, মেডিকেল করে আসলাম, তারপরেও এই মাসে তো ভিসা দেওয়ার কথা ছিল, তো এখনও ভিসা আসলো না, অনেকে অনেক কমেন্ট করেন, ঠিক আছে। তো আজকে আমি এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। কালকে আমার অফিস থেকে বলার কথা ছিল, কিছু জানাই নাই। তারপরে আমি আমার কুয়ালালামপুর শহরের ভিতরে আমার কাকা থাকে, ঠিক আছে, ওইখানে আমি ফোন দিছিলাম। তো সে বলছে যে এই মাসেও বলে হবে না, জানুয়ারি মাসের পনেরো থেকে সাতাশ তারিখের ভিতরে ভিসা আসবে। তারপরেও জানি না আমি হবে কিনা, তারপরে আমি সে বলছে, ঠিক আছে, এই কারণে আপনাদের জানালাম। আপনারা যারাই যেখানে টাকা পয়সা দিচ্ছেন একটু সাবধান হয়ে থাকবেন, কারণ কি তিন মাসের যে টাইমটা দেশে, যদি জানুয়ারি মাসের পনেরো থেকে সাতাশ তারিখের ভিতরে দেয়, টাইম করলে হাতে থাকবে না, কারণ পনেরো বিশ দিন থাকবে। এর ভিতরে সব কিছু কমপ্লিট করে টিকিট মিকিট ওকে করে করলে আসতে গেলে খুব সমস্যা হয়ে যাবে। কারণ কি যে আপনার এই পনেরো দিনের ভিতরে যাইতে গেলে খুবই সমস্যা হয়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে কি আগের বার যেরকম হয়েছে ওই রকমই। তো এই জন্য আপনারা নিজে সতর্ক হয়ে থাকবেন, ঠিক আছে। আমি নিজেও সতর্ক আছি, তারপরে আমি এই জন্য আর কি আপনাদের জানানোর দরকার, আমি আপনাদেরকে জানাইলাম, ঠিক আছে। টাকা পয়সা যেখানে যাই দেন আর না দেন, একটু দেখে শুনে বুঝে শুনে সতর্ক হয়ে তারপরে টাকাটা দিবেন। কারণ কি পনেরো দিনের ভিতরে আমি যত দূর শুনেছি যে ওই আগেও আপনাদেরকে বলছি আমি, ঠিক আছে, ছয়শো আর হলো দুইশো বিশ জন, তো আটশো যদি পনেরো দিনের ভিতরে নেয়, ঠিক আছে, ছয়শো আর দুইশো আড়াইশো মানে সাড়ে আটশো লোক। এই সাড়ে আটশো লোক মনে করেন কি যে এই পনেরো দিনের ভিতরে টিকিট দিয়ে তারা ফ্লাইট করতে পারবে, ঠিক আছে। কিন্তু যদি মনে করেন দশ হাজার বিশ হাজার লোক যদি মালয়েশিয়া আনে, তাহলে এই পনেরো দিনের ভিতরে ফ্লাইট দিতে পারবে না ভাই। এটা আপনারাও জানতেছেন এখন, আমি নিজেও জানতেছি, ঠিক আছে, সেই জন্য আমি বলতেছি। আর যদি আটশো কিংবা এক হাজার লোক হয়, তাহলে এই লোকগুলা পনেরো দিনের ভিতরে সব কিছু কমপ্লিট করে তাদের মনে করেন কি যে ফ্লাইট দিতে পারবে, ঠিক আছে। সেই জন্য আমি আপনাদেরকে বললাম একটু সতর্ক সাবধানতা হয়ে তারপর টাকা পয়সা দিবেন কিংবা কাজ কাম করবেন, ঠিক আছে।
তো এরপরেও যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে, আপনারা আমাকে তারপরে কমেন্ট করবেন, মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেব। আজকে তারপরেও আমাকে, আমি যে অফিসে পাসপোর্টটা জমা দিছি, কালকে বলার কথা ছিল, কিছু বলে নাই। তারপরে আমি যে ফোনটা কেবল খুললাম, এখন আর কি এখানে নেট পাই না, ঠিক আছে, নেট পাই না। এখন দেখি ওই অফিসেতে ফোন দিছে, ঠিক আছে। তো কি বলে আর না বলে, ঠিক আছে। তো আমি মনে করেন কি যে আপনাদেরকে আমি জাইনে শুনে তারপরে আবার কালকে নাহলে পরশু দিনকে আরেকটা ভিডিও দেওয়ানি, আপনাকে জানা ভালো সুখবর হলে জানাবানি, আর না হলে দিবান না, ঠিক আছে, ভিডিও দেওয়ান না, ঠিক আছে। সেই জন্যই আপনারা একটু জানা সতর্ক, নিজে সতর্ক হয়ে থাকবেন, ঠিক আছে। তিন চার লক্ষ টাকা এটা অনেকের কাছ থেকে নিতেছে, আবার কেউ সরকারি রেটে যাইতেছে, ঠিক আছে। সবাই তো আর সরকারি রেটে যাইতে পারতেছে না, তো সেই জন্য বলতেছি একটু সাবধানতা থাকবেন। তো ভিডিওটা যারা ভালো লাগলে একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।